আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দিনী ভাই, কিয়ামতের যে সকল আলামত চলে গেছে তার একটি হলো চন্দ্র বিদারণের ঘটনা। আসলে Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সেদিন কি হয়েছে এটা আগে জানব, তারপর জানব এ ঘটনার ব্যাপারে বিজ্ঞান কি বলে। তারা সত্যিই কি ওরকম কোনো নিদর্শন খুঁজে পেল কি না যে চাঁদ অতীতে দ্বিখণ্ডিত হয়েছিল? দেখুন, এক হাদিসে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, একদা মক্কার মুশরিক সম্প্রদায় নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে বলতে লাগলো, তুমি যদি সত্যবাদী হয়ে থাকো তাহলে আমাদের সামনে চন্দ্রকে দ্বিখণ্ডিত করে দেখাও, যার এক খণ্ড আবু কুবাইস পর্বতে এবং অপর খণ্ড কুয়াইকাআন পর্বতে পড়বে। সে রাতটি ছিল পূর্ণিমার। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের কথা শুনে আল্লাহর দরবারে দোয়া করতে লাগলেন। কিছুক্ষণের মধ্যেই চন্দ্রটা দ্বিখণ্ডিত হয়ে এক খণ্ড আবু কুবাইস পর্বতে, অপর খণ্ড কুয়াইকান পর্বতে পতিত হল। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উপস্থিত লোকেদেরকে বললেন, দেখো, ভালো করে দেখে রাখো। আচ্ছা, 1400 বছর পূর্বে Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আঙ্গুল মোবারকের ইশারায় চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে, এ বিষয়টা আমরা মনে প্রাণে বিশ্বাস করি। তাছাড়া আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কমারে এ ঘটনার আলোচনা করেছেন। এরশাদ হচ্ছে, ইকতারাবাতিস সাআ ওয়ানশাক্কাল কমার, অর্থ হলো যে কিয়ামত আসন্ন এবং চন্দ্র বিদারণ হয়েছে বা চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। আচ্ছা, তারপরেও বহু সংখ্যক লোক এ ঘটনার বিষয়ে দ্বিমত পোষণ করেন। আজ আমরা 1400 বছর পরে এসে দেখব Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুআজিজা চন্দ্র দ্বিখণ্ডিতর ব্যাপারে সায়েন্টিস্টদের লাইব্রেরিতে কোনো অস্তিত্ব পাওয়া যায় কিনা। সাল 1979, এক ইটালিয়ান সায়েন্টিস্ট চাঁদ নিয়ে গবেষণা শুরু করে দেন। তিনি গবেষণা শেষে চাঁদের একটি নকশা তৈরি করেন, যেখানে দেখা যায় চাঁদের মাঝখানে লম্বা সরু একটা দাগ রয়েছেন, আর এই দাগটি তিনি নিজেই দিয়েছেন।
এখন এটা কিভাবে সম্ভব যে চাঁদের ওপর কোনো দাগ থাকবে? হয়তো তিনি এটা ভুলবশত দিয়েছেন। এ কারণে চাঁদের একটি অরিজিনাল ফটো প্রয়োজন, যেটা ওই লম্বা দাগকে সঠিক সাব্যস্ত করবে অথবা ভুল সাব্যস্ত করবে। সাল 1967, নাসা বিজ্ঞানীদের পক্ষ থেকে সর্বপ্রথম একটি স্যাটেলাইট পাঠানো হয়। আর এই স্যাটেলাইট যে ফটোটা ধারণ করেছে সেটা আবার তাদের কেউ একজন ড্রয়িং করেছে। এখন দেখা গেল এটার মাঝেও একটা লম্বা দাগ রয়েছে। তাহলে আর এ দুইটার মধ্যে কোনো পার্থক্য রইল না। আর এই দাগ দ্বারা বোঝা যাচ্ছে যে অতীতে কোনো এক সময় চাঁদটা দ্বিখণ্ডিত হয়েছিল, যার ফলে এই দাগটা এখনো রয়ে যায়। তার 2 বছর পর নাসা 1969 সালে অ্যাপোলো 10 পাঠায় চাঁদকে ভালোভাবে গবেষণা করার জন্য। আর এই স্যাটেলাইটের ফটো থেকে চাঁদের ওই দাগটা আরো কাছ থেকে দেখা যায়। তবে এ দাগটাও চাঁদ দ্বিখণ্ডিত হয়ে যাওয়ার ঘটনাকে প্রমাণ করতে যথেষ্ট নয়। আর এভাবে যখন 50 বছর হয়ে গেল, টেকনোলজির যুগ আসলো, তখন তারা 2009 সালে টেকনোলজির মাধ্যমে চাঁদকে রিসার্চ করার জন্য আরও একটি মহাকাশের উদ্দেশ্যে চাঁদকে রিসার্চ করার জন্য স্যাটেলাইট পাঠায়। এখন এই নভোযান যে তথ্য সংগ্রহ করেছিল তা রিসার্চ করতে তাদের অনেক সময় লেগে যায়। যাই হোক, দীর্ঘ সময় রিসার্চ করার পর তারা ওই দাগের ব্যাপারে এ সিদ্ধান্তে উপনীত হন যে এই চাঁদ অতীতে দুই ভাগ হয়ে যায়, পরে আবার জোড়া লেগে যায়, আর এ কারণে চাঁদের মাঝে দাগটা রয়ে যায়। সায়েন্টিস্টদের মতে একটা দাগের দৈর্ঘ্য হলো 240 কিলোমিটার। আর এ সকল ঘটনাবলী 2014 সালে তারা একটি বই আকারে বের করে, যার নাম হলো রিফটিং অন the moon. এখন প্রশ্ন হলো, চাঁদের এই ঘটনাটা শুধু কি মক্কায় ঘটেছে নাকি অন্য কোথাও ঘটেছে? উত্তর হলো, যখন এ ঘটনাটা ঘটে তখন রাত ছিল, তাই পৃথিবীর যে সকল জায়গায় দিন ছিল তারা এটা দেখতে পারবে না।
আবার এর একটা মৌসুমি কারণ হলো, কোথাও রাত ছিল কিন্তু বৃষ্টি হচ্ছিল, তাই তারা দেখতে পারেনি। এখন আরেকটা প্রশ্ন হলো, এই ঘটনা পৃথিবীর অন্য কোনো দেশের মানুষ স্বচক্ষে দেখেনি বা লিখে সংরক্ষণ করেনি? উত্তর হলো হ্যাঁ, ইন্দোনেশিয়ার এক বাদশাহ এই ঘটনা দেখেছে এবং তিনি লিখে সংরক্ষণ করে রেখেছে। এমনকি আমাদের পার্শ্ববর্তী রাষ্ট্র ইন্ডিয়াতেও এক পুরাতন মূর্তির গায়ে খোদাই করে লেখা আছে যে এই মূর্তি ওই সময় বানানো হয়েছে যখন চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। মজার ব্যাপার হলো, Rasul সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই মোজেজা এমন একটি মোজেজা যেটা সারা পৃথিবীর মানুষেরই কম বেশি নজরে এসেছে। তবে অবাক করার বিষয় হলো, নাসা আজও এ ঘটনা মেনে নেয় না। তারা বিভিন্ন কারণ অজুহাত দেখায়, কেননা তারা জানে যদি সত্যটা প্রকাশ করে তাহলে দুনিয়ার মানুষ 90% একতরফা এক দলে এক ছাতার নিচে আশ্রয় নেবে।